আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ প্রিয় দর্শক এই পবিত্র মহরম মাসের আজ সোমবার দিনে অথবা রাতে যে কোনো সময় তাও বা ইস্তেফারের ছোট্ট দোয়াটি মনোযোগের সঙ্গে অন্তত সত্তরবার পড়ুন বিনিময়ে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন এই জীবনে চোখ দিয়ে মোবাইল টিভি সিনেমা অশ্লীল গান বাজনা দেখে দেখে যত ধরনের গুনাহ করেছেন এই জবান দিয়ে অশ্লীল কথাবার্তা গালমন্দ করে যত ধরনের গুনাহ করেছেন এই হাতের মাধ্যমে যত প্রকারের গুনাহ করেছেন মুট কথা এই জীবন যৌবনের ছোট বড় জানা অ জানা ইচ্ছাই কিংবা অনিচ্ছাই যত ধরনের গুনাহ করেছেন সকল গুনা মাফ করে দিবেন সেই সাথে প্রিয় দর্শক যদি আপনি এই দুয়াটির আমল করেন দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে বিপদ মুসিবত থেকে মুক্তি পাবেন আল্লাহ আপনাকে গায়েবিভাবে সাহায্য করবেন যদি আপনি এই দুয়াটির আমল করেন মনের আশা পূরণ হবে সকল দুয়া কবুল হবে ইনশাল্লহ প্রিয় দর্শক আজকের এই ভিডিওতে স্তেরফারের দুয়া সহ চারটি দুয়া এবং ফজিলত সম্পর্কে আলোচনা করব সুতরাং গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন আমলগুলো সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন তবে বিশেষ দিনে কিংবা বিশেষ সময়ে আমল করলে সেই আমলটি আল্লাহ তালার কাছে বেশি পরিমাণে কবুল হয়ে থাকে তেমনি গুরুত্বপূর্ণ একটি দিন হচ্ছে এই সোমবার দিন এই সোমবার দিনে আল্লাহ তালার কাছে বান্দার সাপ্তাহিক আমল নামা পেশ করা হয় এ প্রসঙ্গে হাদিসে রয়েছে হজরত আবু হুরাইরা রাদি আল থেকে বর্ণিত আছে তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে বান্দার সাপ্তাহিক আমলনামা পেশ করা হয় তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন কিন্তু যে দুই ব্যক্তির মাঝে পারস্পরিক হিংসা বিদ্বেষ রয়েছে তাদেরকে ক্ষমা করা হয় না তাছাড়া এই সোমবার দিনে আল্লাহ তালার রহমতের দরজা খোলা থাকে জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয় এ প্রসঙ্গে হাদিসে রয়েছে আল্লাহর রাসুল সাল্লা সাল্লাম বলেছেন প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয় এরপর এমন সব বান্দাকে ক্ষমা করে দেওয়া হয় যারা আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে না সুবাহান লহ তাছাড়া প্রিয় দর্শক বর্তমানে মহরম মাস চলতেছে মহরম মাস হিজড়ি বর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ একটি মাস এই মাসে নেক আমলের সওয়াব বেশি হয়ে থাকে প্রিয় দর্শক আজ সোমবার দিনে অথবা রাতে যে কোনো সময় তাওবা ইস্তেকফারের ছোট্ট দুয়াটি অন্তত বার পড়ুন বিনিময়ে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন এই জীবনের সকল গুনা আল্লাহ তালা মাফ করে দিবেন দুয়াটি হচ্ছে আস্তা কফিরুল্লাহা আল্লাজি লা ইলাহা ইল্লাহু আল্হাইউল কৈয়ুমু ওয়া তুবিলাই অর্থ আমি আল্লাহর কাছে ইস্তেকাফার করি ক্ষমা চাই তিনি ছাড়া প্রকৃত পক্ষে কোনো নেই। তিনি চিরঞ্জীব চিরস্থায়ী এবং তার কাছে তাওবা করি। এই ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে প্রিয় নবী বলেছেন যে ব্যক্তি এই দুয়া পর্বে এই দুয়ার মাধ্যমে আল্লাহ কাছে ইস্তেকাফার করবে ক্ষমা চাইবে আল্লাহ তালা তাকে ক্ষমা করে দিবেন যদিও সে ব্যক্তি যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারী হই প্রিয় দর্শক আমরা এই জীবনে চলতে ফিরতে উঠতে বসতে কাজে কর্মের ফাঁকে ফাঁকে কতই না গুনাহ করে থাকি গুনাহ করতে করতে পাহাড় সম পরিমাণ করে ফেলি গুনাহে জর্জরিত আমাদের এই জীবন তারপরও যদি আমরা মন থেকে ইস্তেগফার করি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন আর যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে তারপর আল্লাহর কাছে ইস্তফার করবে ক্ষমা চাইবে সে ব্যক্তি আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু আল্লাহ তালা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন হে আমার বান্দারা তোমরা যারা নিজেদের প্রতি সীমাহীন জুলুম করেছ অন্যায় করেছ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না নিশ্চয়ই আল্লাহ তোমাদের সব গুণা ক্ষমা করবেন তিনি ক্ষমাশীল পরম দয়ালু তবে প্রিয় দর্শক ইস্তেফার করতে হবে মন থেকে আমাদেরকে তাওবা করতে হবে একনিষ্ঠভাবে তাহলেই আল্লাহ আমাদের তাওবা কবুল করবেন আমাদের জীবনের গুনা খাতা মাফ করে দিবেন সেই সাথে আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ওয়াদা করে বলেছেন হে ইমানদাররা তোমরা আল্লাহর কাছে খাতে তাওবা করো আশা করা যাই তোমাদের রব তোমাদের গুনাগুলো ক্ষমা করবেন এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তল দেশে ঝর্ণাগুলো প্রবাহমান সুবাহ ইস্তেকফার এতই গুরুত্বপূর্ণ এবং দামি আমল যে আমাদের প্রিয় নবী প্রত্যেক দিন সত্তর থেকে একশত বারের বেশি আল্লাহ তালার কাছে ইস্তেকফার বা ক্ষমা প্রার্থনা করতেন এ প্রসঙ্গে নবীজি বলেন আল্লাহর শপথ আমি প্রত্যেক দিন সত্তর বারে অধিক আল্লাহ তালার কাছে ইস্তেকাফার বা ক্ষমা প্রার্থনা করি অপর হাদিসে নবীজি বলেন তোমরা আল্লাহর কাছে ইস্তেকাফার করো ক্ষমা চাও আমি প্রত্যেক দিন একশতবার আল্লাহ তালার কাছে ইস্তেকাফার বা ক্ষমা প্রার্থনা করি প্রিয় দর্শক একটু চিন্তা করুন যে নবী ছিলেন সম্পূর্ণ নিষ্পাপ তিনি যদি দৈনিক এত পরিমাণে ইস্তেকাফার বা ক্ষমা প্রার্থনা করে থাকেন তাহলে আমাদের মতো গুনাহগারদের জন্য কি পরিমাণে ইস্তেকাফার বা ক্ষমা প্রার্থনা করা উচিত তাও বা ইস্তেকাফারের মাধ্যমে জীবনের গুনাখাতা মাফ হওয়া ছাড়াও আরও অসংখ্য ফজিলত ও উপকারিতা লাভ হই যেমন যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেকফারের আমল করবে আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন তার সকল বিপদ আপদ দূর করে দিবেন আল্লাহ তাআলা তাকে অকল্পনীয়ভাবে গায়েবী উৎস থেকে রিজিক দান করবেন সেই সাথে যারা বেশি বেশি পরিমাণে ইস্তফাফারের আমল করবে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখেরাতে সম্মানিত করবেন তাদের রিজিকে বারাকা দান করবেন যাদের সন্তান হয় না বেশি বেশি পরিমাণে নিয়মিত ইস্তেকাফারের মাধ্যমে আল্লাহ তাদেরকে সুসন্তান দান করবেন আমাদের প্রত্যেকের উচিত রাসুলের অনুসরণে বেশি বেশি পরিমাণে স্তরেফারের আমল করা প্রিয় দর্শক যারা দুশ্চিন্তা পেরেশানিতে আছেন বিপদ মসুবতে আছেন তারা হাদিসের শিখানো ছোট্ট দুয়াটির আমল করুন ইনশাল্লাহ দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে দুয়াটি হচ্ছে হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু এই দুয়ার ফজিলত প্রসঙ্গে রয়েছে হজরত আবুদারদ থেকে বর্ণিত আছে নবীজি বলেছেন যে ব্যক্তি দুশ্চিন্তা পেরেসেনীর সময় এই দুয়াটি সকাল সন্ধ্যায় সাতবার পর্বে আল্লাহ তাআলা তার দুনিয়া ও আখেরাতের রাতের সকল প্রকারের দুশ্চিন্তা পেরেশনী থেকে তাকে হেফাজত করবেন প্রিয় দর্শক যারা খুবই ঋণগ্রস্ত ঋণে জর্জরিত ঋণের কারণে কোনো কিছুই ভালো লাগে না একেবারে দিশেহারা হয়ে পড়েছেন তারা ঋণ থেকে মুক্তি পেতে হাদিসের শিখানো ছোট্ট দুয়াটির আমল করুন আল্লাহ আলা আপনাকে গায়েবিভাবে ঋজিক দান করবেন গায়েবি সাহায্য করবেন আল্লাহ তাল আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন দুয়াটি হচ্ছে আল্লাহহু মাখফিনী বিহালা আলিকা আনহার আমিকা ওয়াগ্নিনী বিফাদ অলিকা এই দুয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে যদি কোনো ব্যক্তি এই দুয়া করে এই দোয়ার মাধ্যমে আল্লাহ কাছে সাহায্য প্রার্থনা করে আল্লাহ কাছে ঋণ মুক্তির দোয়া করে তাহলে আল্লাহ তাকে সাহায্য করবেন আল্লাহ তার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন যদিও তার ঋণ পাহাড় সম পরিমাণ হই সুবাহ আজকের চার নম্বর দোয়া হচ্ছে ইসমে আজমের দোয়া দর্শক আমরা সকলেই আল্লাহ তালার কাছে দোয়া করি কিন্তু আমাদের কাহারো দোয়া কবুল হই আবার কাহারো দোয়া কবুল হই না হাদিসে নবীজি এমন একটি দোয়া সম্পর্কে জানিয়ে দিয়েছেন যেই দোয়ার আমল করলে মনের আশা পূরণ হই সকল দোয়া কবুল হই এবং হাদেসে সেই দোয়াটিকে ইসমে আজমের দোয়া বলা হয়েছে ইসমে আজমের দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নি আস আলোকা বিআনা লাকাল হামদু লা ইলাহা ইল্লা আংতাল মান্নানু বাদি ওসামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া ইসমে আজমের ফজলত প্রসঙ্গে হাদিসে রয়েছে হজরত আনাস ইবনে মালেক রাদি আল্লাহন থেকে বর্ণিত আছে তিনি বলেন একেবার একজন সাহাবী এই বাক্যগুলোর মাধ্যমে দোয়া করেছিলেন তখন নবীজি সাহাবাদেরকে জিজ্ঞাসা করেছিলেন তোমরা কি জানো এই ব্যক্তি কি দিয়ে দোয়া করেছে তখন সাহাবারা উত্তরে বললেন আল্লাহ এবং তার রাসুলি ভালো জানেন অতপর নবীজি বললেন এই ব্যক্তি ইসমে আজম দিয়ে দোয়া করেছে যার মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন যার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ তাআলা বান্দাকে তা দিয়ে থাকেন অর্থাৎ এই দুয়ার আমলের মাধ্যমে মনের আশা পূরণ হই সকল দোয়া কবুল হই প্রিয় দর্শক এখন আসুন এই দোয়াগুলো কিভাবে পড়বেন এবং কিভাবে আল্লাহ কাছে মুনাজাত করবেন সে সম্পর্কে আবারও সংক্ষেপে জানিয়ে দেই এই পবিত্র মহরম মাসের আজ সোমবার দিনে অথবা রাতে অন্তত দু রকাত সলাতুল হাজতের নামাজ আদায় করুন সলাতুল হাজতের আলাদা কোনো নিয়ম নেই অন্যান্য নফল নামাজের মতো করে দুই রাকাত হাজতের নামাজ আদায় করুন সলাতুল তারপরে এক জায়গায় বসে চুপি চুপি প্রথমে ছোট্ট দুয়াটি মনোযোগের সঙ্গে অন্তত সত্তর বার পড়ুন আস্তাক আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম তারপরে দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি লাভের ছোট্ট দোয়াটি অন্তত 7 বার পড়ুন হাসবি লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল তারপরে ঋণ থেকে মুক্তি লাভের এবং গায়েবি রিজিক লাভের এই দোয়াটি অন্তত তিনবার পড়ুন বিহালা আলিকা আনহার আমিকা ওয়াগনিনি বিফাদলিকা আমাং সিওয়াক তারপরে ইসমে আজম বা মনের আশা আকাঙ্ক্ষা পূরণের দোয়াটি অন্তত একবার পড়ুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মাননানু বাদীআস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম তাআরা পড়ে কম পক্ষে 3 আমল করুন সেক্ষেত্রে আপনি যে যেকোনো দূরত শরীফ পড়তে পারেন আপনি চাইলে এই ছোট দূর শরীফটি পড়তে পারেন আল্লাহুম্মা আলা সল্লি নাবিনা মুহাম্মদ তারপরে সর্বশেষে দুহাত তোলে বিনয়ের সঙ্গে আল্লাহ তালার কাছে কাকতি মিনতি করে এই জীবন যৌবনের ছোট বড় জানা অজানা ইচ্ছাই কিংবা অনিচ্ছাই যত ধরনের গুনাহ করেছেন সকল গুনাহের কথা স্বীকার করে ক্ষমা প্রার্থনা করুন আল্লাহ সকল গুনা মাফ করে দিবেন সেই সাথে আল্লাহ তালার কাছে ঋণ থেকে মুক্তি লাভের দুশ্চিন্তা পেরেশনে থেকে মুক্তি লাভের এবং গায়েবী রিজিক লাভের দোয়া করুন মোট কথা এভাবে সকল প্রয়োজনীয় দোয়া করুন আল্লাহ তালা সকল দোয়া কবুল করবেন গায়েবিভাবে সাহায্য করবেন গায়েবি রিজিক দান করবেন দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি দান করবেন সকল দোয়া কবুল হবে মনের সকল ন্যাক আশা পূরণ হবে ইংশাল্লহ আল্লাহ তালা আমাদের সকলকে আমলগুলো করার taufik dan korun amin assalamualaikum warahmatullahi